প্রায় পঙ্কিরাজ গাড়ি। দেখেন, এইটা 21 মডেল রিকন্ডিশন গাড়ি, করোলা ক্রস।
আচ্ছা, করোলা ক্রস।
এটা জেট প্যাকেজ। এইটা জাপানিরা কিভাবে গাড়ি সাজায় এটা দেখেন।
ভাই গাড়ি
এই গাড়ি বাংলাদেশে একটাও নাই।
একটাও নাই।
রাজু ভাই, এই তো অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি। যদি কাস্টমার চায় আমি লোনের ব্যবস্থাও করে দিব।
মানে এই গাড়িটা কি লোনে নিতে পারবে?
জি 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 জি, লোনে দিব।
ব্যাংক লোনে?
আসসালামু আলাইকুম রাজু ভাই, আমার লাইফতে সবসময় সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি লাইভ করতেছি।
আচ্ছা,
আজকে আমি জাপান থেকে আনছি একটা রিকন্ডিশন গাড়ি, প্রায় পঙ্কিরাজ গাড়ি। জি জি জি, পঙ্কিরাজ গাড়ি।
পঙ্খিরাজ গাড়ি। কি বলেন, কি পঙ্খিরাজ নিয়ে এসেছেন? কি গাড়ি এটা?
দেখেন, এইটা 21 মডেল রিকন্ডিশন গাড়ি, করোলা ক্রস।
আচ্ছা, Corolla cross.
এটা জেট প্যাকেজ।
ভাই গাড়িটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছি। এই যে দেখেন গাড়িটা কি অসাধারণ।
জি, এটা অকশন গ্রেড 4.5।
ভাই এমন গাড়ি আমি রাস্তায় দেখি নাই, এত সুন্দর।
এইটা জাপানিরা কিভাবে গাড়ি সাজায় এটা দেখেন। এই গাড়ি বাংলাদেশে একটাও নাই, একটাও নাই, শুধু আমার শোরুমে আছে।
একটাও নাই। একটা তো আছে ভাই, একটা আছে, এটা হচ্ছে দোলা অটোসে।
একটা আছে এখানে, এখানে
ওকে, 2021 মডেল, 21 মডেলের করোলা cross, খুবই সুন্দর, হাইব্রিড ইউনিটের।
2021 মডেল Corolla Cross hybrid 4.5, 4.5 গ্রেড।
হ্যাঁ, 4.5।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি।
জি, দেখছেন লাইট,
ওয়াও, খুবই সুন্দর
জি, স্পোর্টস টাইপ। আর এইটা বডি ফিট করা আছে, মডেলিস্তা, মডেলিস্তা।
স্পোর্টস কার। আচ্ছা, এই যে দেখেন মডেলিস্টটা বডি কিট করা আছে না?
জি, এই মডেলিস্তা বডি ফিট অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, আর অনেক ফিচার আছে।
জি, এটা jet package, jet Package, জি, জেট লেদার প্যাকেজ।
এটা প্যাকেজটা কি কিংবা এটা jet leather package. আচ্ছা, ওকে,
আর চাকা এটা 18 ইঞ্চি আছে।
18 ইঞ্চি চাকা, এই যে দেখেন 18 ইঞ্চি,
জি, এটা জাপান থেকে এভাবে আইছি।
জাপান থেকে এভাবে আসছে।
জি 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 জি
আর ইন্ডিকেটরগুলো তো খুবই সুন্দর, ডিআরএল গুলো এই যে দেখেন, প্রজেকশন লাইট খুবই সুন্দর, বডি সেন্সর সহকারে মডেলিস্টটা বডি কিট করা আসছে।
জি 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 জি
ভাই এই কালারের গাড়ি, এমন মডিফাই করা গাড়ি, এটা তো জাপান থেকে এভাবে আসছে।
জি, এ মডিফাই করতে অনেক টাকা লাগে জাপানে, কিন্তু জাপানিরা এভাবে সাজাইছি।
আচ্ছা
এটা বাংলাদেশে না।
আচ্ছা, ওকে, এই যে দেখেন নিকেল আছে এখানে, রিকন্ডিশন গাড়ি।
জি, প্রতিটা জায়গাতে মডেলিস্তা বডি ফিট করা আছে।
আচ্ছা, বডি কিট করা আছে না?
জি,
আমরা একটু ভিতরে দেখি, ভিতরে কি কি লাক্সারিস আছে।
ভিতরে সব লেদা, সিট পাওয়া আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ব্রেক সেন্স আছে।
লেদার, এই যে দেখেন সিট পাওয়ার আছে। এই যে দেখেন push start, cruise control, brake sensor.
হ্যাঁ, জি জি জি, আন্ধ্র জাপান থেকে।
এখানে জাপান থেকে এটা আসছে অ্যান্ড্রয়েড। আচ্ছা, এই দেখেন অনেক ফিচার, আইডল স্টপ, এখানে আবার বিভিন্ন মোড আছে না?
জি, এখনো এ ভিতরে বসলে জাপানে গন্ধ আসে, জাপানে গন্ধ আসে।
জাপানি মানুষ সাথে তাহলে আসবে না, জাপানি মানুষ সাথে জাপানি গাড়িতে গন্ধ তো আসবেই, গ্রাম তো আসবেই।
জি
এই দেখেন সিট পাওয়ার, কিন্তু সিট হিটারও আছে, খুবই সুন্দর।
জি
এই যে পাশ থেকে ফ্রেশ, এগুলো আবার কিন্তু স্টিকার করা,
জি, পিছনে দেখেন, জি, পিছনে দেখেন, এখানে মাঝখানে আমরেস্ট আছে, আর সেন্টারে এসি, পিছনে ডুয়েল এসি।
আমরেস্ট আছে। ওয়াও, লেদার, এখানে আবার রেয়ার এসিও আছে, এখানেও লাইটিং করা আছে।
জি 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 জি,
ভাই এটা কত কত ইঞ্চি রিম?
আর
এটা 18 ইঞ্চি রিম।
এটা 18 ইঞ্চি, 18 ইঞ্চি।
আচ্ছা, 18 ইঞ্চি রিম পাবে।
জি
আর এগুলো কিন্তু স্টিকার, এগুলো স্টিকার কালার সব মিলে কম্বিনেশন করা আছে।
জি জি জি।
আচ্ছা, এই পাশ থেকেও এই যে দেখেন অনেক স্পেস অনেক।
আর পিছনে পিছনে কত বড়।
এই যে দেখেন রিকন্ডিশন গাড়ি তো তেমন একটা বলা থাকে না, আবার কিন্তু এই যে দেখেন ব্যাকডালা পাওয়ার আছে না, এই যে দেখেন ব্যাকডালাও কিন্তু আপনারা পাওয়ার পাবেন।
জি, সব জায়গাতে জাপানে অরিজিনাল স্টিকার রাখে থাকে। জি, পাওয়া আছে। জি। আর পিছনে এইটা তো মডিলিস্তা।
মডেলিস্টা বডি কিট পিছনেরটাও।
জি জি।
এই যে দেখেন করোলা ক্রস, এখানে টয়োটা লোগো আছে, পিছনে ওয়াইপার পাবে।
করোলা ক্রস। জি
এটা দেখেন স্পয়লারটা কত সুন্দর, এটা কিন্তু কালার, স্টিকার না এটা, এটা হচ্ছে ডুয়েল টোনের আর কি, উপরে গোল্ডেন কালার, সাইড হচ্ছে কি পুরোটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি।
জি জি জি, কালার। জি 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 জি।
এই যে দেখেন এই পাশেও খুবই সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, রিকন্ডিশন।
এইটা এ দিন মিৎসুবিশি মার্ক মতো দেখা যায়, কিন্তু এটা মিৎসুবিশি না, জাপানের ডিন কোম্পানি লোগো মার্ক, জাপানের ডিন কোম্পানি, বড় কোম্পানি।
আচ্ছা আচ্ছা, মিটসুবিশির না কিন্তু। আচ্ছা, কি কোম্পানি? আচ্ছা আচ্ছা, করোলা ক্রস।
প্রত্যেকটা জায়গাতে অরিজিনাল স্টিকার গ্লাসতে থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশেও দেখেন কাপ হোল্ডার আছে এখানে, এই যে কাপ হোল্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার কিন্তু চলে আসছে। ওকে, আমরা এই পাশেও দেখাই।
এখন কাস্টমার এখন এই গাড়ি দেখতেছি, আপনাদের দেরি না করে তাড়াতাড়ি আমাকে ফোন দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাড়াতাড়ি নক করবে কিনমাইকে, আপনারা যারা নিতে চাচ্ছেন কল দিবেন।
জি
অলরেডি কিন্তু কাস্টমার হাজির। এই যে দেখেন এটা কিন্তু ডুয়েল টোনে, এটা কিন্তু আবার স্টিকার না, এটা কালার।
জি জি।
খুবই সুন্দর কন্ডিশন এটা, এই নিকেল আছে না, খুবই সুন্দর।
এখানে এখানে ডেকোরেশন করা আছে, নিকেল গাছ।
জাপানি বাইরে ভাই এত বুদ্ধি আপনারা কিভাবে আসে বুঝলাম না।
জি জি জি
এখানেও নিকেল আছে। এই যে দেখেন ড্যাশ ক্যামেরা আছে, ড্যাশ ক্যাম পাবেন, ব্রেক সেন্সর রয়েছে।
জি। এই গাড়ি চালাই যে কোনো জায়গাতে চালাইলে সবাই থাকাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশ থেকেও।
জি।
কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 44,50,000,
মানে 44,50,000 আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
50,000। জি জি, আস্কিং প্রাইস। জি জি জি। রাজু ভাই, এই তো অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি। যদি কাস্টমার চায় আমি লোনের ব্যবস্থাও করে দিব।
মানে এই গাড়িটা কি লোনে নিতে পারবে?
জি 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 জি, লোনে দিব।
ব্যাংক লোনে নিতে পারবে?
জি, ব্যাংক লোনে দিব।
আচ্ছা, কেউ যদি চান এই গাড়িটা ব্যাংক লোনেও কিন্তু নিতে পারবেন।
জি জি, এটা আমি করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে কিমবাই করে দিবেন। আর কিমবাই যেহেতু জাপানি মানুষ, ভাই জাপানি তো আপনার বিশ্বাস করে না, কিছু জাপানি ভাষা বলে দেন তো, যারা জাপানি বুঝে আপনার ভাষাটা বুঝতে পারবে।
জি।
কিছু জাপানি এটা হচ্ছে ডিসক্রিপ্ট করেন।
সব সময় আমি একটা কথা বলি, ও গেঙ্কি দেসু কা, কিন্তু একটা কথা বললে সবাই বিশ্বাস করবে না।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমি একটা বলি, আমার পরিচয় দেই, ওয়াতাশি ওয়া নিহন নি সুন্দে ইমাসু, ওয়াতাশি নো সুমাই ওয়া টোকিও দেসু, টোকিও দে ওয়াতাশি ওয়া ওতোতো তো ইমোতো তো ইস্যো নি সুন্দে ইমাসু। বুঝতে পারছেন?
না আমি কিছু বুঝি নাই জাপান ভাষা।
এটা জাপান ভাষা।
এটা আবার কি বাংলাটা একটু বলে দেন, কি বলছেন এখানে?
জি জি জি। আমি জাপানে থাকি, আমার বাড়ি টোকিও সিটিতে।
আচ্ছা
আমি আমার সাথে ছোট ভাই আছে, ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এক ভাইও তো মনে হয় গাড়ি ব্যবসা করে।
এরকম। জি জি, গাড়ি ব্যবসা করে।
আপনি কি জাপানি গাড়ি ব্যবসা ছিল আপনার?
জি জি, আমি 35 বছর থেকে যা রিকন্ডিশন ব্যবসা করছি।
কিংবা যারা গাড়ি নিতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করলে তো পাবে।
জি জি।
তো কিংবা আপনি এই শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমে অ্যাড্রেস তেজগাঁও নাবিস্কো রাস্তা পিছনে, তেজগাঁও রহিম মেটাল মসজিদ দক্ষিণ পাশে, HNS engineering opposite সাইডে, দোলা অটোস, মরিয়ম ফাতেমা অটোস।
ওকে, কিংবা আজকে ভিডিও শেষ করছি, তাহলে যারা এই গাড়িটা নিবে অবশ্যই আপনারা চলে আসবেন।
জি, আসসালাম।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।